দর্শক আসসালামু আলাইকুম। কে ননবী ভাই, কি দাম চলছে?
জি ভাই, দাম চলতেছে ভাই।
কত বললেন?
30 একটু ভাঙতে বলছি ভাই,
30 একটু ভাঙাতে। এইটা আচ্ছা, 30-এর একটু ভাঙাতে।
40 ভাঙে দিবে না,
40 ভাঙে দিবে না, 30 একটু ভাঙাতে দাম বলা হয়েছে। সরা দেন দেখি। এই যে এইটা
30 বললাম ভাই,
30, আর উনি শেষমেশ 40।
40।
তো দর্শক আমরা ভালো আছে না?
গরুটা এখনো অনেক বড় হবে ভাই। হ্যাঁ, এখনো দেখেন মানে ওই যে খোলা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই আসছে তো চিটাগং থেকে।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে কয়টা কিনলেন?
এখানটা 4টা কিনছি, আর বাড়িতে 4টা কিনে আছে,
এখানে 4টা কেনা হয়েছে, বাড়িতে 4টা কিনছেন, 8টা হয়েছে।
কিনছি 8টা, আর 2টা হলে 10টা দিয়ে দিব।
আর কয়টা? আর 2টা হলে 10টা।
জি ভাই, আজকে লোড হবে।
আজকে লোড হবে? আচ্ছা, আমরা সবগুলো লোডে দেখাবো অবশ্যই। সেই সাথে আমরা যেগুলো দেখছি, যেগুলো কিনছেন এগুলো দেখছি।
এখন ভাই এটা 30,000 বললাম, দিচ্ছে না।
30,000 বলতেন, দিচ্ছে না।
আর 4টা দেখাচ্ছি, দেখেন কিনছি।
আচ্ছা, তো চলেন দেখি।
বলে অনেক সুন্দর
তো দর্শক আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আজ শনিবার ১৭ আগষ্ট 2024। এটা বলছিলেন কত বলছিলেন? 17। ভাইয়া কত চাইছেন? 25। 17 এবং 25। এই যে এটা দাম চলছে 17 এবং 25। এটা আরেকটা।
ভাই।
হ্যাঁ, কত ভাইয়া শেষ মেশ কত চাই?
ভাই তো চাইছে 25,000,
25। আচ্ছা,
আমি 17 বলছি, 20 ভাঙতে বলছি।
17 বলছেন, 20 ভাঙাতে। তাহলে বাচ্চা গরু
বাচ্চা ভাই, গরু অ্যাশ কালার,
দাঁত হয়েছে না আগর?
গরুটা হ্যাঁ মাথাটা কিন্তু সুন্দর ভাই,
সুন্দর আছে। হ্যাঁ হ্যাঁ,
গরু মানে পালার জন্য খুব বেটার।
পালার জন্য বেটার। আচ্ছা, আর কোনটা দিয়েছিলেন দাম?
আর দাম যে ওগুলো বিক্রি হয়ে গেছে ভাই। আর এই 4টা কিনছি দেখেন,
হ্যাঁ, এটা বলছিলেন
চাচাকে দাম দিয়েছিলাম এটা
কত বলছিলেন?
10 বলছিলাম ভাই।
10। আর কত চাইছে
শুনেন ভাই,
ভাই? কত চাইলেন শেষমেশ?
লাস্টে সুতাটা চাইছি 20,000।
20। দাঁতের? দাঁতের?
মানে আমি যে যার জন্য কিনতেছি ভাই, উনি গরু মানে বডির দিয়ে সুন্দর, উনি একটু শিংটা যাচ্ছে এরকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিং বা শিং খাড়া নেবে।
হ্যাঁ একটু শিংটা নেবে, এই জন্য গরুটা এখন মানে আটকে আছে না, গরুটা কতক্ষণ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
শিংটা একটু ছোট তো, এই জন্য একটু
হ্যাঁ, এই জন্য আটকে আছে।
যেগুলা কিনছি একটু ওগুলা দেখাই।
কোথায় চলেন তো দেখি।
এখানে কোনটা থেকে শুরু?
এই দুটো ভাই দেখেন, এটা জোড়া কিনছি ভাই আমি।
এটা এটা জোড়া, এটা একটা, হ্যাঁ
একটা চোষ দেখেন, পুরো শরীরে অনেক পাতলা, আমার চামড়া খুব পাতলা ভাই, একবারে কালা কুচকুচা।
চামড়া পাতলা, কালা কুচকুচে। এটা একটা আর এটা একটা,
বাড়িতে এটা বলে ভাইয়ের নাম দিবে।
নাম দিবে। আচ্ছা, এই জোড়া কত হয়েছে?
এই যেমন এই শিং যাচ্ছে ভাই, শিং যাচ্ছে এরকম কালার, যেহেতু চট্টগ্রামের লোক, লাল গরুটা আরো বেশি পছন্দ করে।
হ্যাঁ, এই শিং চাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ গরুটাকে দেন দেখি। এই জোড়াটা কত হয়েছে ভাই?
286 ভাই।
286।
জি ভাই,
আর এই জোড়া
এটা একটা ভাই,
এটা এটা কত হয়েছে?
এই 105।
105।
এমনিতে 15 গরু ভাই,
আর
এমনিতে 15 গরু, কিন্তু আজকে বাজারে কেউ নাই তো বড় গরু কেনার লোক নাই।
এমনিতে 15 গরু। হ্যাঁ হ্যাঁ,
105.5।
105.5। আর এটা
এইটা হাটের সেরা গরু ভাই আজকে।
সেরা গরু। দেখি আমরা এই পাশ থেকে।
মাথা
এটা কত হলো?
147 ভাই।
147।
জি ভাই,
147।
ভাইরা আসছে
ভাই এরা কিনছে। আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাই?
চিটাগাং থেকে ভাই।
চট্টগ্রাম থেকে। তাহলে চারটা চারটা আটটা হলো এখন, বাকিগুলো আস্তে আস্তে কিনছেন। কেমন মনে হলো বাজার বলেন তো?
সুন্দর বাজার মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভালোই আছে, কেনার মধ্যে আছে। আচ্ছা ঠিক আছে। তো বলেন, আপনারা তো কন্টিনিউ হাট করেন, আজকের বাজার কেমন?
আজকে বাজার মোটামুটি ভাই বড় গরু পাঠিয়ে ছিল না, এমনি যে বগুড়া তারপরে তোমার এই চাপাই লোকগুলো আসছে, এগুলো আমার কাছে ছোট ছোট গরু কিনছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটো ছোটো কিনছে।
বড়গুলো মোটামুটি যেহেতু ভাইরা বড় কিনতে আসছে, উনি যেটা চয়েস করছে আমি কিনে দিচ্ছি।
হ্যাঁ সেটাই কিনে দিচ্ছে।
জি
আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন।
জি ভাই, 0174 88 10 763।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, আরো 4টা গরু আছে, আর 4টা বাসায় আছে, যখন লোড দিব তখন ভালো করে দেখাবো।
আর বাকিগুলা বাসায়? আচ্ছা আমরা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
আর
তো দর্শক আমরা কিন্তু চলে এসেছি গরুগুলো যেখানে বাঁধা আছে সেই জায়গায়। সবগুলোই গরু আমরা দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, আপনারা তো কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা, কোথা থেকে এসেছিলেন যেন?
আমরা চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। আমার তো মনে হয় হাটে যেগুলো সেরা সেরা মানে সেগুলো কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কতদিন রাখবেন, কতদিন টার্গেট আছে?
এগুলি আমি কোরবানি পর্যন্ত পালবো।
কুরবানি পর্যন্ত, মানে নেক্সট কুরবানিতে সেল দেবেন, সেই টার্গেটে কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন মনে হয়েছে সব মিলিয়ে বাজার বলেন তো?
ভালো বাজার, ভালো।
ভালো, কেনার মধ্যে ছিল।
হুম হুম।
দাম কি জানানো যাবে না আপত্তি আছে?
না, দাম জানানো যাবে না।
দাম জানানো <laughs> যাবে না। আচ্ছা আচ্ছা, আমরা দেখি গরুগুলো দেখি। আচ্ছা, তাহলে টোটাল কটা হলো ভাইয়া?
টোটাল নিচ্ছি যে 8টা।
8টা। এই 8টা নিয়েই যাবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা একটা, এটা কি আজকে কাহারোলে কিনলেন নাকি? এই যে এইটা সেরা মানের গরুটা, এটা একটা,
জি ভাই,
আচ্ছা, আমরা একটু দেখে নিই।
রাগি রাগি ভাই,
হ্যাঁ, এটা একটা।
দানও কিন্তু মাশাআল্লাহ।
আচ্ছা চলেন, বাকিগুলো ভিতরে আছে দেখি।
জি ভাই,
আবার আপনার খামারে এগুলো, আপনার খামার?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, পাকড়া,
জি ভাই,
পাকড়া শাহিওয়াল, এটা একটা।
জি ভাই।
তার পাশে এখানে একটা।
এই যে একটা, হ্যাঁ
সবই দাঁতের ভাই?
হ্যাঁ, ওইটা দাঁতের ভাই, এটা দাঁতের,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের, পাকড়াটা দাঁতে নেই। আচ্ছা, আর এটা একটা।
এটা দাঁতের ভাই, দুই দাঁতের ভাই।
হ্যাঁ, এটাও দুই দাঁতের।
জি ভাই,
আচ্ছা, হ্যাঁ, আস তেজি গরু।
গরুটার শিং মাথা দেখেন ভাই। এই যে এটা আজকে হাটে।
হ্যাঁ, আর এটাও আজকের।
জি ভাই,
তাহলে আমরা দেখলাম 2 4, এটা 5 নাম্বার।
জি ভাই, আরেকটা
1 2 3 4
এই যে দেখেন ভাই।
হুম, এখানে একটা, এটা 6, আর দুইটা বাইরে।
জি ভাই, বাইরে আছে দুটো।
আচ্ছা আচ্ছা, অ্যাটলিস্ট এতটুকু বলেন যে সর্বোচ্চ কত দামের আছে এখানে, সর্বনিম্ন কত দামের আছে?
সর্বনিম্ন 1 লাখ,
সর্বনিম্ন 107,
কত?
সর্বনিম্ন 1 লাখ, সর্বনিম্ন 1 লাখ 3,
103 সর্বনিম্ন।
1,03,000।
আর
সর্বোচ্চ জোড়া নেওয়া হয়েছে
সর্বোচ্চ?
সর্বোচ্চ
ভাই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, 150,
সর্বোচ্চ 150।
150 কম হবে, কম হবে, অনেক কম আছে।
150 কম হবে। আচ্ছা, আমরা বাকিগুলো দেখি, আসেন দেখি। এ পাশে এটা একটা। আচ্ছা থাক থাক, রেস্ট করুক, অনেক দূরে রাস্তা যাবে।
না, উঠো উঠো উঠো, সমস্যা নেই, উঠে দে উঠে দে উঠে দে।
আজকে কাহারোল হাট থেকে না?
এটা জি ভাই, চোষ ভাই, গলার ঝুলো খুব সুন্দর।
এটা একটা। হ্যাঁ
গরুগুলো আজকে হাটের মধ্যে যেগুলো ভালো ছিল ভাই, ভালো দেখাই দিছে, আমি কিনে ফেলছি।
হ্যাঁ, ভালো ভালো। আচ্ছা আচ্ছা, আর এটা সর্বশেষ।
হ্যাঁ, এটা সর্বশেষ।
হুম,
আর কাজ আরেকজনের
আরেকটা আছে ভাই, আরেক ভাই একদিন তিনটা করে দিছিলাম, আজকে এই একটা করে নিতে আসছে কারণ ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভাই এটা নিয়ে যাবে। ও ভাই ক্যামেরা আসবেন। আচ্ছা থাক, একই জায়গায় যাবে
আসবে আসবে আসবে,
না না, এটা যাবে ঢাকা, বেজাই মোড়ে লাইভ বেড আর কি,
ঢাকা বেজাই। ও একই গাড়িতে।
একই গাড়িতে যাবে।
কত ট্রাক ভাড়া কত হয়েছে?
একবার 25,500।
25,500। আচ্ছা, যাবে কিছু চট্টগ্রাম না ভাইয়া?
চট্টগ্রাম
আর একটা যাবে ঢাকায়,
এটা মানে বেজাই মোড়ে লাগবে।
বেজায় মোড়ে নামবে। ও আচ্ছা, এইখানে ফুলবাড়ি।
হ্যাঁ জি জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নুনবী ভাই, আপনারা তো কন্টিনিউ হাটগুলো করেন, এই যে বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে বাজার রেটটা কেমন চলছে?
হ্যাঁ জি ভাই, এটা মধ্যম ভাই, এক্সেস কমও না, এক্সেস বেশিও না, না
100 কমও না, বেশিও না। তাছাড়া যে কেউ যদি যোগাযোগ করে এসে কিনতে চায় সুযোগ তো আছে, বাসায় থাকে গরু।
ইনশাআল্লাহ। যদি বাসাও গরু থাকে
হ্যাঁ,
বাসায় তো ছিল।
এবং কি হাটাও যদি যায় কিনতে চায় কিনে দেওয়া যাবে।
আচ্ছা, কেনা যাবে। আচ্ছা, আবারও মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
0174 88 10 763।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।